যুদ্ধের কাউন্টডাউন যখন শুরু হয়ে গিয়েছে, আর ইতিমধ্যেই ভারতের বাংলাদেশ সীমান্ত এবং পাকিস্তান সীমান্তে ক্রমশই শক্তি বাড়াচ্ছে বিএসএফ জওয়ানরা। আগামীকাল রাজ্য জুড়ে বিভিন্ন রাজ্যে রাজ্যে একাধিক রাজ্যে, আপনারা জানেন সমস্ত রাজ্যে বিভিন্ন জায়গায় একেবারে ক্যাটাগরি ওয়াইজ যখন মক ড্রিল হবে, আর তখনই কিন্তু দেখা যাচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশ সীমান্তে শক্তি বাড়াচ্ছে বিএসএফ।
পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। পিয়ালি, একাধিক ব্যাটালিয়ন, নতুন ব্যাটালিয়ন তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বিএসএফ এ, ঠিক কি খবর?
এখনও যুদ্ধ শুরু হয়নি, তার আগে মিডিয়াগুলো দেখছি, বাপরে বাপ, যুদ্ধ শুরু হয়ে গেছে। ইস, আরে শুরু তো হতে দাও আগে। হ্যাঁ, পেহেলগাঁওতে হামলাটা হয়েছিল কবে, আর এখনও যুদ্ধ শুরু হয়নি, ভাবো। আর মিডিয়াগুলো যে হিসাবে কথাগুলো বলছে যে এখনই শুরু হয়ে গেছে, বাংলাদেশ পাকিস্তান সীমান্তে বিএসএফের শক্তি বাড়ছে। হ্যাঁ, পাগল নাকি এগুলো? এগুলো পাগল নাকি? এখনো পর্যন্ত শুরু হয়নি, এরা বলছে শুরু হয়ে গেছে। জাস্ট কেন্দ্র সরকার একটা দিচ্ছে যে অ্যালার্ম, একটা নোটিশ জারি করছে যে যদি যুদ্ধ হয় তাহলে তোমরা সাইলেন্ট বাজলে তোমরা নিজের নিজের জায়গায় বা নিজের নিজের যেখানে তোমরা সুরক্ষিত হবে সেখানে তোমরা মানে হয়ে যাবা, লুকিয়ে পড়বা বা একটা যেখানে তোমরা আশ্রয় নিবা যাতে কোনো সমস্যা না হয় সেই হিসাবেই আশ্রয়টা নিতে বলছে। শুধু নোটিশ জারি করছে, এখনও কিছু হয়নি। আর তার আগে মিডিয়া উঠে গেছে। পেহেলগাঁওতে হামলাটা হয়েছিল কবে, আর এখনও পর্যন্ত যুদ্ধই হয়নি। আর এই যুদ্ধে এখানে যদি কেন্দ্র সরকার অন্য কেউ থাকতো, কংগ্রেস বা অন্য কেউ যদি থাকতো, তাহলে কিন্তু কংগ্রেসের এতক্ষণ জিনা হারাম হয়ে যেত, মিডিয়াও চেপে ধরতো, আর বাকি তো সরকার যেগুলো আছে সেগুলো চেপে ধরতো। তো যাই হোক, দেখি যুদ্ধ হচ্ছে কি না, হ্যাঁ, না মিডিয়ারই একটা বিভ্রান্ত। হ্যাঁ, দেখা যাক।